নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃশ্চিক রাশি, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় কিছু ঘটনা আপনাদের জন্য অপেক্ষা করছে। মহা পরিবর্তন হতে চলেছে বৃশ্চিক রাশির। দেখুন, বৃশ্চিক রাশির বর্তমান সময় কোনো শনির সাড়ে সাতিও নেই, কোনো ঢাইয়া কিন্তু নেই। কিন্তু আমি যে ডেটগুলো আপনাদেরকে বলবো, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনারা এই ডেটগুলো আপনারা লিখে রাখুন, যে ডেটগুলোতে আপনাদের যে তারিখগুলোতে মহা পরিবর্তন আপনার সাথে হতে চলেছে। কোন কোন এমন তারিখ যেটা বৃশ্চিক রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হয়তো আপনাদের মূল্যবান সময়ের মধ্যে আমি দশ মিনিট মতন আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। অবশ্যই এই মূল্যবান সময়ের মধ্যে আপনারা দশ মিনিট সময়টা ভিডিওর দিকে অবশ্যই ধ্যান দিন, ভিডিওর আলোচনাটা আপনারা শুনুন, অনেক কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। কোন কোন দিক থেকে বৃশ্চিক রাশির এই তারিখগুলো বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দেখুন, আমি এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আলোচনা করছি। অনেকে বলবেন যে কৌশিকদা আমার বৃশ্চিক রাশি, আমার কেন হচ্ছে না? দেখুন, আমি বারবার বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখান। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে বড় কোনো সমস্যা নেই তো, এটা আগে জেনে নিন। কারণ সমস্যা যদি থাকে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করা দরকার রয়েছে। এই বৃশ্চিক রাশির যে তারিখগুলো আমি বলবো, সে তারিখগুলো কি কি ঘটনা ঘটতে পারে সেটা আপনাদেরকে আমি জানতে চলেছি। দেখুন, সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত, আমি আবার বলছি, সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত আপনাদের শনি বক্রি রয়েছে পঞ্চমভাবে। এই সময় কোনো আপনারা প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সম্পত্তি আপনারা কিনতে পারেন, কোনো গাড়ি বা কোনো বাইক, স্কুটার, যে কোনো কিছু আপনাদের কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কোনো জমি বা কোনো আপনার ফ্ল্যাট বা বাড়ি বা কোনো বাড়ি রেনোভেশন করা করতে কিন্তু আপনি পারেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। সাতাশে নভেম্বরের পর বিশেষ করে যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো। অর্থাৎ আপনি ধরুন কোনো এক্সাম দিতে চাইছেন, যদি আপনার সাতাশে নভেম্বরের পর হয়, এক্সাম আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে, আপনি বৃশ্চিক রাশির মানুষ। এবং পাশাপাশি উচ্চশিক্ষা যারা করতে চাইছেন, বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি টেকনিক্যাল ফিল্ড নিয়ে, বা আপনি IT সেক্টরে রয়েছেন, অথবা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আউট অফ স্টেট যেতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু হতে চলেছে। এই সময়টা আমি বলবো কর্কট রাশির ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে। এবং সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, হয়তো আপনি চিন্তা করছেন যে সন্তানের কেরিয়ার, এই যে সন্তানের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। সন্তান প্রাপ্তি অথবা সন্তানের কেরিয়ারের জায়গা, পাশাপাশি প্রেমের ক্ষেত্রে যে ডিস্টারবেন্স চলছিল, প্রেমের ক্ষেত্রে যে আপনাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিলো বা বেশ কিছু ক্ষেত্রে সমস্যাগুলো হয়ে যাচ্ছিলো, সেই সমস্যাগুলো কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন সাতাশে নভেম্বরের পর থেকে। এইবার আসি আরেকটি যে ডেট, ষোলোই অগস্ট থেকে ষোলোই অগস্ট থেকে ষোলোই অক্টোবর, অর্থাৎ টানা দু মাস, ষোলোই অগস্ট টু ষোলোই অক্টোবর আপনাদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার সুনাম অর্জন হবে, প্রতিষ্ঠা আপনারা পাবেন, নতুন কোনো চাকরি বা যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন এই সময়টা আপনাদের প্রমোশন অথবা আপনাদের এই সময় কোনো পদোন্নতি হওয়ার সম্ভাবনা। যারা চাকরি ক্ষেত্রে ট্রান্সফার চাইছিলেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, হয়তো চাকরি ক্ষেত্রে আপনি পরিবর্তন চাইছিলেন, আপনার এই সময় চাকরি ক্ষেত্রে বড় চেঞ্জ হতে হতে চলেছে, ডেজিগনেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে বা সিট চেঞ্জ হতে পারে। এবং বিশেষ করে আমি এক একটি কথা বলবো, আপনাদের এই সময় গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করছেন সেখানে আপনাদের উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ ষোলোই অগস্ট টু ষোলোই অক্টোবর এই দুই মাসের মধ্যে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো অনেকটাই আপনাদের কাটতে চলেছে। অর্থাৎ একটা বলে সাতাশে নভেম্বর, ষোলোই অক্টোবর আগস্ট থেকে ষোলোই অক্টোবর, এই দুটো তারিখ আপনারা নোট ডাউন করুন। আরেকটি যে ডেট সেটা হচ্ছে বিশে অক্টোবর, খুব ভাইটাল ডেট হতে চলেছে। আপনাদের ঠিক ভাগ্যভাবে বৃহস্পতি তুঙ্গ গৃহে অবস্থান করছে, খুব ভালো কিন্তু সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে, গোল্ডেন টাইম বলা যেতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে পারে বৃশ্চিক রাশি। কারণ আমি বলবো ভাগ্যভাবে যখন যাবে তখন আপনার স্পিরিচুয়াল ট্রাভেলগুলো আপনাদের হবে এই সময়, এবং পাশাপাশি আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। পাশাপাশি আমি আরেকটি কথা বলি, যারা কাউন্সেলিং বা কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশি, আপনি ধরুন কোনো কাউন্সেলিং বা কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বেনিফিটেড আপনি হতে চলেছেন। বা যারা ডকুমেন্টসের কাজগুলো করছে, ডকুমেন্টস বা ফাইল এই সকল রিলেটেড যারা কাজগুলো করেন, এই জায়গা থেকে কিন্তু আপনারা লাভ কিন্তু পাবেন। ডকুমেন্টস বা ফাইলের রিলেটেড কাজগুলো রয়েছে, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং সরাসরি থার্ড হাউসকে দেখছি, আমি বলবো অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, ট্রাভেল যুক্ত কাজ, যেখানে আপনাকে বসে থাকতে হবে, দৌড়াদৌড়ি কাজ, এমন কাজ, এই কাজগুলো আপনাদের কিন্তু ভালো হবে। ট্রাভেল, ট্যুরিজম, এক্সপোর্ট, ইম্পোর্ট, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি যখনই আপনার ভাগ্যভাব হবে এবং রাশিকে দেখবে, আপনার স্বাস্থ্যক্ষেত্রে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হবে। সন্তান প্রাপ্তির, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং কোনো কোনো ক্ষেত্রে আটকে গেছে এমন কোনো কাজ, দীর্ঘদিন পেন্ডিং হয়ে গেছে এমন কোনো অর্থ এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে চলেছে আপনি বৃশ্চিক রাশির মানুষ, এবং আপনাদের সুনাম অর্জন হবে, মান সম্মান খ্যাতি আপনাদের বাড়বে। এবং এর এর সাথে আমি একটি কথা বলি, উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, আপনি বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, উচ্চ শিক্ষার জায়গাটা আমি বলব বিশে অক্টোবরের পর থেকে আপনাদের অপরচুনিটিগুলো কিন্তু আসতে চলেছে। বৃশ্চিক রাশির মানুষ আপনার ডায়েরিতে নোট করে নিন, বিশে অক্টোবরের পর থেকে অপরচুনিটি এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং গভর্নমেন্ট থেকে কোনো সুযোগগুলো কিন্তু আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন বৃশ্চিক রাশি। এবার আরেকটি যে ডেট আপনাদেরকে বলবো সেটি হচ্ছে আঠাশে অক্টোবর, খুব ভালো ভাইটাল ডেট হতে চলেছে, যেটা আপনাদের বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে, আপনাদের বই বিবাহের জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। হয় আপনাদের নতুন বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় হবে, নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন। বিবাহের ক্ষেত্রে আপনাদের বড় সুযোগ আসবে। অবিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহের গাঢ় সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। তবে ঠান্ডা মাথায় থাকতে হবে, রাগ জেদটা একটু কমাতে হবে বৃশ্চিক রাশি। এবং বড় কোনো আকস্মিক অর্থপ্রাপ্তি, বড় কোনো প্রাপ্তি এবং দীর্ঘদিন আটকে এমন কোনো কাজ এই সময় হয়ে যাবে। দোসরা নভেম্বর একটি যে ডেট, যেটা আপনাদের বিদেশ থেকে আপনাদের লাভ দেবে। যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে বা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, আপনি ধরুন দেশের বাইরে কাজ, এখানে আপনাদের বিদেশের জায়গা খুব ভালো দেখা যাচ্ছে। এবং এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে সঙ্গে যারা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, প্রত্যক্ষ বা পরোক্ষ বা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। এবং অনলাইন কাজ, যে কোনো সেক্টরে অনলাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখানে আপনারা লাভ পাবেন। এবং ট্রাভেল ট্যুরিজম কাজ, এই সকল সেক্টরগুলো আপনাদের যথেষ্ট লাভজনক হতে চলেছে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আমি আবারও বলবো, কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে চলেছে। চতুর্থভাবে রাহু, আমি বলবো মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে, মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু টেনশনের ব্যাপার রয়েছে এবং পাশাপাশি পরিবারের ক্ষেত্রে কিছু কিছু মতবিরোধ, মত পার্থক্য হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। মতবিরোধ, মত পার্থক্য হবার সম্ভাবনা রয়েছে। আরেকটা ডেট যেটা বলে বিশে অক্টোবর, যেটা আপনার সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হবে, আপনার সন্তানের কেরিয়ারের জন্য আপনার গর্ব অনুভব হবে, আপনার সুনাম অর্জন হবে, আপনার উন্নতির জায়গা এই সময় হান্ড্রেড পার্সেন্ট বৃশ্চিক রাশি দেখা যাচ্ছে এবং বেশ কিছু চেঞ্জ এই সময় নিয়ে আসতে চলেছে আপনি বৃশ্চিক রাশির মানুষ। এই তারিখগুলো আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করুন, কারণ যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখান, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।